মানুষকে কোন জায়গায় মানুষ পৌঁছেছে? আপনাদের খড়গপুর, মেদিনীপুর খড়গপুরে একটা মিটিং হয়েছে যে কোনো দলের, তাকে মিডিয়ারা জিজ্ঞেস করছে, একটা দলিত মেয়ে, তুমি কোন দলের হয়ে এসছো? বলছে জানি না। বলে কেন এসছো? বলে 500 টাকার বিরিয়ানি দিবে। বুঝতে পেরেছেন ও কিসের লেগে এসছে? বিরিয়ানি টাকা ওকে হায়ার করে এনেছে। ও জানেও না যে আমি কোন দলের হয়ে এসেছি, কোন পার্টির হয়ে এসেছি। শুনেলেন, আমি বলে যাচ্ছি, যে কোনো রাজনৈতিক দলের মিটিং হোক, সেখানে যদি মুসলমান মেয়েরা অ্যাটেন্ড করে, এর থেকে বড় হারাম কাজ আর পৃথিবীতে কিছু নেই। যার স্ত্রী হোক হারাম। কোন বাপের বেটা মুফতি যদি মেদিনীপুরে থাকে, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, নিয়ে আসুন তাকে স্টেজে, আমি 2 ঘন্টা আছি এখন। ফতোয়া দিবে হালাল, তার ফতোয়াটার যুক্তিটা আমি লোক। ইসলামে আছে নারী পুরুষ এক কাছে হতে পারবে না। আপনার বউকে ঝান্ডা ধরিয়ে দিয়েছেন, রাস্তায় যাচ্ছে। আমি রাজনৈতিক বক্তা নয়, আমি আছি সমাজ সংস্কারক বক্তা। আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার সমাজ যেন ভুল পথে পরিচালিত না হয়। আপনি যান, যাকে ভালো লাগে তাকে ভোট দেন, যে দলের ঝান্ডা ধরবেন ধরুন। আপনি পুরুষ মানুষ, আপনার স্ত্রীকে আল্লাহ ইজ্জত দিয়েছে, নারীকে আল্লাহ ইজ্জত দান করেছে। তাকে যদি ঝান্ডা নিয়ে বাইরে বার করে যারা নিজের বউকে, তার স্ত্রীর থেকে আগে সে জাহান্নামে যাবে। লিখে কাগজ থাকে, তুমি যদি রুখতে না পারো, বড় কষ্ট লাগে। আমরা ইসলামকে বুঝিনি। বেঈমান কাফেরের একটা মৌলবীর থেকে বেশি দায়িত্ববান কথা, একটা মৌলবীর থেকে বেশি মূল্যবান কথা একটা নেতার আপনাদের কাছে। রাগ করেন, আমি হক কথা বলে যাচ্ছি। একটা মৌলবি 5 ওয়াক্তের নামাজ পড়ে, একটা হুজুর যে ইসলামের স্কলার, তার কথা আপনার কাছে মূল্যবান নয়। কিন্তু একটা মাতাল মেয়ে নিয়ে শুয়ে থাকে, লোকের পয়সা মেরে খায়, তার কথাটা আপনার কাছে বেশি মূল্যবান। আজকে আমি চ্যালেঞ্জ ছুড়লাম, এই জলসাটা যদি জলসা না হতো, কোন পার্টির মিটিং হতো, আর কোন হারামখোর নেতা যদি আসতো, এই জায়গাটাই আর জায়গা থাকতো না, ঠিক কি না কথা বলেন? কিন্তু মৌলবি এসছে, এরা নামাজ রোজার কথা বলবে, দাড়ি টুপির কে শুনবে বে? যদি বলা হতো এক গ্লাস করে মদ দেওয়া হবে, লাইন পড়ে যেত। যদি বলা হতো এক টান করে গাঁজা পাবি, লাইন পড়ে যেত। যদি বলা হতো এক তাড়া করে বিড়ি পাবি, লাইন পড়ে যেত। শুনেন, মানুষ পয়সার কাছে কতটা নিচে নামতে পারে। 4 দিন আগে আমাকে একটা হাওড়া ডিস্ট্রিক্টের ছেলে ফোন করেছে, হুজুর আমি প্রত্যেক দিন 600-700 টাকা ইনকাম করি, আমি বরকত পাচ্ছি না। 700 মানে 3 7 কত? কথা বলেন, 21,000 টাকা। আপনাদের মসজিদের ইমামের বেতন কত?
12,000। 12,000 বেশি না 21,000 বেশি? 21,000 বেশি। আপনার ইমামকে জিজ্ঞেস করুন, 12,000-এ এত বরকত পেয়েছে, কোনোদিন অশান্তি আসেনি। তার বউকে গ্রুপ লোন করতে হয়নি। একটা রাজমিস্ত্রি লিবার প্রত্যেকদিন 500 টাকা ইনকাম করে, ঠিক কিনা? সেই ছেলেটাকে বললাম, তুমি হারাম কাজে লিপ্ত আছো, যে কোনো অবৈধ কাজে। বলে হুজুর আপনি জানলেন কি? আমি আন্দাজে বললাম এটাই ঠিক। বলে আমি নামাজ পড়ে, মানে তারপরও তুমি হারাম কাজে লিপ্ত আছো। হয় তুমি জিনা করো, তা না হয় তুমি ব্যভিচার করো, তা না হয় তুমি লটারি কাটো, তা না হয় তুমি অবৈধ জায়গায় পয়সা খরচ করো। বলে হুজুর সেরকম কিছু করি না, মাঝে মাঝে একটা করে লটারির টিকিট কাটি। আপনি তো বরকত তো ওখানেই ঢুকেছে বে। কথা বুঝতে পারেননি কেন? হুজুর যদি পড়ে যায়, নিয়ত করেছি আর কাটবো না। ওইখানেই তো ইসলাম হারাম বলেছে। আপনারা বলুন, তার 21,000-এ খালি একটা হারাম কাজের জন্য আল্লাহ তার অভাব দিচ্ছে। আর একটা মলবি কারোর 6,000, কারোর 8,000, কারোর 12,000, তারপরও আল্লাহ তাআলা মলবির বউকে ঝান্ডা নিয়ে রাস্তায় বেরোতে হয়নি, তারপরও মলবির বউকে গ্রুপ লোন করতে হয়নি, তারপরও ইমামের বউকে বন্ধন লোন করতে হয়নি। আর আপনি মাসে 20,000 ইনকাম করেন, আপনার বউকে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে হচ্ছে। আল্লাহর কাছে কানবেন, আল্লাহ আপনার উপরে নারাজ, আপনার উপরে নারাজ আছে বলে আপনার বরকত নেই, আর আপনি হারাম পথে আছেন। লিখেলেন কাগজ থাকে না, আপনি অবৈধ কাজ করেন জীবনে, ওই জন্য বরকত পাচ্ছেন না। 20,000-এ, 15,000-এ, মৌলবীদের 10,000-এ বরকত হয়ে যায়, মৌলবীদের 12,000-এ বরকত হয়, মৌলবীদের 6,000-এ বরকত হচ্ছে। কারোর বউকে ঝান্ডা নিয়ে বেরোতে হয়নি। আর আপনার 20,000 ইনকাম, আপনার বউকে গ্রুপ লোন করতে হবে, আপনার বউকে বন্ধন লোন করতে হবে। শুনেলেন, সুদের যে পাপটা সব থেকে নিম্ন স্তরের পাপ, সেটা হচ্ছে নিজের মায়ের সাথে 70 বার ব্যভিচার করার সমান পাপ। যে কোম্পানির মালিক খুলেছে সে তো নিজের মায়ের সাথে কত হাজার বার জিনা করেছে তা ঠিক নয়। আর যারা লিখছে তারাও পাপী, যারা লিখছে তারাও পাপী। এটা বেঈমানদের শুধু তোমাকে বরকত দিবার নয়, তোমার জানা নেই, তোমার টাকা নিয়ে আদানিকে বড় লোক করছে। আম্বানি এমনি বড় লোক নয়, ভালো করে মিডিয়া খুলে দেখেন, 3,000 কোটি টাকা আম্বানির মওকুফ করেছে কেন্দ্র সরকার ব্যাংক লোন। আর 80,000 টাকার লেগে একটা কৃষক গলায় দড়ি দেয়। 80,000 টাকা লোন নিলে হারামখোর ব্যাংকের ম্যানেজার করো, এই হারামের আওলাদরা রোজ দাঁড়িয়ে থাকে রাস্তায়।
ঘরে এসে তালা মারতে আসে। 1 লাখ টাকা লোন নিলে চাষিকে রোজ জলায় টাকাটা জমা দাও। আর ওদের বাপ আদানি আম্বানিরা, এরা টাকা নিলে এদের দরজায় যাবার এদের হিম্মত নাই, কুত্তা এরা। এই ব্যাংকের ম্যানেজার গুলো কুকুর ওদের সামনে। সরকার বলে রেখেছে মওকুফ কর, মওকুফ হয়ে গেল। গরিবের 1 লাখ টাকা, আপনি যে টাকাটা জমা করেন, সুদ দেন, ওই টাকাটা আপনাকে দেয় না। ওই হারামখোররা ওই টাকাটা আদানি আর আম্বানিকে দেয়। আপনি যে টাকা সুদ দেন বছরে, ওই টাকাটা যদি প্রত্যেক দিন জমা করে করে রাখেন না, দিয়ে 1 বছর পরে ব্যবসা করেন, অনেক বরকত পাবেন। হালাল, অথচ হারাম নয়। হালাল মালে বরকত আছে না হারামে বরকত আছে? হালালে বরকত আছে, হারামে বরকত নাই। হারামের টাকায় কত বরকত দেখেন না। একজন মাল দিল্লিতে আর একজন প্রেসিডেন্ট জেলে, বুঝতে পারবেন। পেপার খুলেন, মিডিয়া খুলেন, আজকে সন্ধ্যের সময় রায় দিয়েছে 889 জনের চাকরি আবার বাতিল। 889 জনের চাকরি আজকে আবার বাতিল করেছে, অবৈধ চাকরি। কতগুলো নায়ক নায়িকা ধরা পড়েছে দেখেন গা, যারা টাকা ওই চুরির টাকায় গাড়িতে চেপেছে। আজকে একজন নায়ক ধরা পড়েছে চুরি করা টাকা। আল্লাহর কসম করে বলছি, হারাম টাকায় সুখ পাবেন না, ঘুম হবে না, বলে দিই। ওই জন্যে মার খেয়ে ঘুম হয়, মার দিয়ে ঘুম হয় না। মার দিয়ে ঘুম হয়। আমাকে যদি এই গ্রামের লোকরা হাত ভেঙে দেয়, আমি বাড়ি চলে যাব, হাতে ব্যান্ডেজ করে ঘরে শুয়ে থাকবো। দেশের মেদিনীপুরে দেশের লোকরা আপেল ডিম কলা নিয়ে আমার বাড়িতে দেখতে আসবে, ফল নিয়ে, আমি শুয়ে শুয়ে খাবো। আর এই গ্রামে যদি একটা বিড়াল ঝাম মারে না, তো গাঁয়ের লোক ছুটে বেড়াবে, পুলিশে লড়িবে, সারা রাত ঘুমোতে পাবি না। যে মারে তার ঘুম হয় না, যে মার খায় তার ঘুম হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বলে দিই, হালাল খাবেন, ঘুম হবে, দুনিয়াতেও ঘুম হবে, পরকালেও ঘুম হবে, সব জায়গায় ঘুম পাবেন। আর যদি হারাম খান, আল্লাহর কসম দুনিয়াতে শান্তি নাই, পরকালে শান্তি। দুনিয়াতেও আপনাকে সব সময় আপনার হৃদয় বলবে আমি ধরা পড়বো নাকি, ধরা পড়বো নাকি, আমি চুরি করেছি, ধরা। চোরদের মনে হয় না, হয় না, ধরা পড়বো নাকি। কিন্তু কখনো একটা ইমানদার, একটা হালাল খানেওয়ালা, সত্যবাদী, তার মনে কোনো রকমের ভয় থাকে না। ওই জন্য আমার আল্লাহ কোরআনে বললেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, যারা আমার প্রিয় বন্ধু হবে তাদের দুনিয়া এবং পরকালে কোনো ভয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আমার প্রিয় বন্ধু হবে তাদের দুনিয়া এবং পরকাল কোনো জায়গায় কোনো ভয় নেই, বেফিকির থাকো।
দুনিয়াও কামিয়াব, পরকালও কামিয়াব। আপনি শাক ডাল খাবেন, ঘুম আসবে। সকালবেলায় ফজরের পরে আমাদের দেশে দু রকম লোক ছুটাছুটি করে। করকম বললাম? দু রকম। একজন সুগার কমাবার জন্য আর একজন পেটের জন্য। গরিব ছুটে সকালবেলায় উঠে আমি 2 টাকা রোজগার করব, আমার সংসার চলবে। আর বড় লোক ছুটে 3 কিলোমিটার হাঁটি আমার সুগার কমতে হবে, টাকা তো গাদা আছে, সুগার কমাতে হবে। গরিব ছুটে হালাল ইনকাম করে নিয়ে আসবো, রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, লোকের ভুঁইয়ে আলু তুলে সেখান থেকে আমার সংসার চলবে। যে ছুটে সুগার কমাচ্ছে তার থেকে দাম বেশি কার? যে সকালবেলায় ছুটে হালাল রুজি রোজগার করছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমরা আমার সামনে রুকু করো, সিজদা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদিকে কামিয়াবির রাস্তা দেখিয়ে দেব। সবাই নামাজ পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। ফজরের নামাজের পরে 2 রাকাত করে 4 রাকাত নামাজ আদায় করে আল্লাহকে বলুন, আল্লাহ তুমি ইজ্জতের রুজি দাও, হালাল রুজির সন্ধান করিয়ে দাও। আমার আল্লাহর কাছে সব জিনিসটা সম্ভব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কতটা হালাল খাই, আমার সন্তানকে কতটা হালাল খাওয়াই। শুনেলেন সাহাবী এবং আমাদের মধ্যে, নবীজির সাহাবী এবং আমাদের মধ্যে কতটা পার্থক্য। আল্লাহর নবীর একজন জালিলুল কাদার সাহাবী ফজরের নামাজ পড়ে আর প্রত্যেক দিন উঠে পালিয়ে যায়। না তার দোয়া আছে, না দরুদ আছে, না দোয়া আছে, না কোরআন তেলাওয়াত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার ফলানে ব্যক্তি প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ে আর উঠে পালিয়ে যায়, না তার দোয়া আছে, না দরুদ আছে, না তার কালমা আছে। নবীজি বললেন কালকে দেখব। তারপরের দিনে যেমনি উঠে পালিয়ে যাবেন, আমার নবীজি আওয়াজ দিলেন, এই এইদিকে এসো। তারা ভয়ে নবীজির কাছে ইজ্জতের ভয় ছুটে চলে এলো, ইয়া রাসূলুল্লাহ, কা হুয়া কা বাত হ্যায়, কি ব্যাপার তুমি প্রত্যেক দিন পালিয়ে যাও, তোমার কোরআন তেলাওয়াত নাই, দোয়া নাই, দরুদ নেই। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে বড় প্রবলেম আছে, ওই জন্য আমি চলে যাই। কি প্রবলেম? ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশে একটা ইহুদির বাড়ি, তার বাড়িতে একটা খেজুরের গাছ আছে, তার গাছের পাকা খেজুরগুলো আমার উঠোনে আমার আগনায় এসে পড়ে, আমার আগনায় এসে পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আছে, আমি যাবার পূর্বে তারা যদি ঘুম থেকে উঠে যায় আর একটা খেজুর খেয়ে নেয়, তাদের পেটে হারাম লুকমা চলে যাবে, আমি তাড়াতাড়ি গিয়ে সেগুলো কুড়িয়ে তার বাড়িতে পৌঁছে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে, লোকের গাছে আম ধরে থাকলে ভেঙে নিয়ে পালিয়ে গেল, ঠিক কি না? পেরে নি, ও অসুবিধা নেই, আমার চাচা হয় বলে পেরে নিয়ে চলে গেল। নবীজি সাহাবীদের এই আখলাক আর চরিত্রের কারণে আল্লাহ কোরআনে নবীজিকে বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজুয়ান, তারা আমার ওপরে রাজি, আমি তাদের ওপরে রাজি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ দিলেন, হে আমার সাহাবীরা, ঈমানকে মজবুত করো, দুনিয়ার প্রতি মহব্বত নয়, পরকালের প্রতি মহব্বত। দুনিয়ার জন্য কোরআনে আছে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা আমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি বলুন, কে কতক্ষণ থাকবেন দুনিয়াতে? কে কতক্ষণ থাকবেন? কেউ বলতে পারবেন আমি কতক্ষণ আছি? জোরে বলুন, কেউ জানেন? কেউ আপনারা জানেন না কে কতক্ষণ আছি। আমাকে এক্ষুনি দেখছেন, আবার মারা যেতে পারি। আমাকে দেখছেন, আমি কালকে না থাকতে পারি, ঠিক কি না? আমি আজকে যে চাচা দিদিকে ভাই দিকে দেখে যাচ্ছি, কালকে অনেকজন থাকতে নাও পারে। কার কখন ডাক পড়বে আমার আল্লাহ রব্বুল ইজ্জত ছাড়া কেউ জানে না। আল্লাহ ডাকবেন। ওই জন্য দুনিয়ার আল্লাহ তাআলা যারা মালের প্রতি মহাব্বত করেন, যারা নিজেদের খেতিবাড়ির প্রতি মহাব্বত করেন, যারা সম্পদের প্রতি মহাব্বত রেখেছে, যারা খরচ করতে চায় না, না নিজের পেছনে না পরের পিছনে। আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে, দেখবে মাছি যদি পড়ে যায় গুড়েতে, তাকে তুলে টেনে, মাছি মনে মনে চিন্তা করে, আল্লাহ আমি যা না খেয়েছিলাম আমার ভেতর থেকেও মালগুলো বার করে নিল। এর নাম হচ্ছে মাক্ষি চুস, মানে মাছিটাকেও চুষে খায়, গুড়ে পড়েছে তাকে ছাড়বে না, ধুয়ে ধায়ে তার ভেতরে যা মাল ছিল সেটাও বার করল। আমার ভাই, কোরআন সমাজের একটা লোকের একটা আদর্শ বর্ণনা করলে, সমাজে কিছু লোক আছে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তোমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা সামনে একরকম পেছনে একরকম। আপনি যান, যদি চন্দ্রকোনা টাউনে যান, দেখা হলো, আসসালামু আলাইকুম ভাইজান ভালো আছেন? কতদিন দেখা হয়নি, তোমার লেগে বুকটা ফেটে যাচ্ছিল। যেমনি আপনি দূরে চলে গেলেন, বলছে শালা এখনো মরেনি, বেঁচে আছে। ইমাল আছে না নাই? গাদা আছে। তোমার সামনে একরকম পেছনে একরকম। কোরআন বর্ণনা করছে, আল্লাযী জামা মালাউ ওয়াদ্দাদা, আর তারা মনে মনে ভাবে যে মাল জমা করেছি তারা বারবার গুণয়ন করে রাখে। তাদের টাকা সম্পদ তারা গুনে আর আলমারিতে রাখে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর তারা মনে মনে ভাবে এই ধন সম্পদ আমাদের কাছ থেকে আর কোনোদিন যাবে না। আল্লাহ তাদের জন্য বললেন, হে আমার নবী, কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতামা, আমি এই রকম বান্দাদিকে হুতামাতে নিক্ষেপ করব। আমার নবীজি কেঁদে বললেন, ওমা আদরা কামাল হুতামা, ওগো আল্লাহ হুতামা কি জিনিস? আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন, নারুল্লাহিল মুকাদা, সেটি হচ্ছে আমার একটি প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, এমন আগুন যার মধ্যে কোনো পদার্থকে ফেলিলে তাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা।